বাংলাদেশি সিম কার্ড আপনি কিন্তু বিশ্বের যে কোনো দেশে বসে ব্যবহার করতে পারবেন। যেমন আমি ব্যবহার করি, আমি কিন্তু বর্তমানে সৌদি আরবে আছি, আর এখান থেকে কিন্তু বাংলাদেশি যে রবি সিম আছে সেটা কিন্তু আমি ব্যবহার করতে আসি। এতে কিন্তু আমার অনেক সুবিধা হয়। যেমন ধরেন অনেক ধরনের ব্যাংক ওটিপি আছে, সেটা কিন্তু আমার এখানে চলে আসে। তারপরে আমি যদি ইমো ব্যবহার করি তাহলে কিন্তু আমি বাংলাদেশি সিম কার্ড দিয়ে ব্যবহার করতে আসি। মানে বাংলাদেশি সিম কার্ডের যত ধরনের সুবিধা আছে সব কিন্তু আমি এখান থেকেই খুব সহজেই পেয়ে যাই। এখন এই কাজটা আমি কিভাবে করছি, এমনকি আপনারাও কিভাবে করবেন, চলুন আমি আপনাদেরকে শিখিয়ে দিই। বন্ধুরা, এই কাজটি আপনারা কিভাবে করবেন সেটা আমি আপনাদেরকে দেখাই। যেমন আমার সিমটি হচ্ছে রবি সিম, ঠিক আছে? এই রবি সিম আমি রবি সিমে কিভাবে করছি সেটা আমি আপনাদেরকে দেখাই। প্রথমে আমি প্লে স্টোরে যাওয়ার পরে আপনাদের যদি রবি সিম থাকে অবশ্যই আপনারা প্লে স্টোরে যাবেন। যাওয়ার পরে এখান থেকে আপনারা মাই রবি লিখে সার্চ করবেন। সার্চ করার পরে এখানে যে অফিসিয়াল অ্যাপটি আছে মাই রবি, এটা আপনারা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে ওপেন করবেন। ওপেন করার পরে এরকম ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। আসার পরে বন্ধুরা দেখবেন এখানে লেখা থাকবে ইন্টার মোবাইল নাম্বার, ঠিক আছে? আপনাদের রবি নাম্বারটি আছে সেই নাম্বারটি এখানে একবার বসিয়ে দিবেন, zero one eight six nine. যেমন আমার নাম্বারটা আমি এখানে বসিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমি এখানে সেন্ড ওটিপি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমার এই সিম কার্ডের ভিতরে কিন্তু একটা মেসেজ এখন আসবে, শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য। আপনাদের যদি এখন সিম থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদের সিমে কিন্তু মেসেজ আসবে না। দেখুন আমি কিন্তু এখন সৌদি আরবে আছি, আমি ওটিপিটা সেন্ড করার সাথে সাথে কিন্তু আমার এই সিমে কিন্তু একটা মেসেজ অলরেডি চলে আসছে, ওটিপিটা চলে আসছে, অটোমেটিকভাবে কিন্তু চালু হয়ে গেছে। আপনারা যদি সৌদি আরবে থাকেন কিংবা অন্য কোনো দেশে থাকেন, যদি আপনারা এইভাবে ট্রাই করেন তাহলে কিন্তু হবে না। এটা না হওয়ার কারণ কি? কারণ আপনাদের সিম কার্ডে কিন্তু নেটওয়ার্ক থাকবে না। আর নেটওয়ার্ক থাকার জন্য কিন্তু অবশ্যই আপনাদের রোমিং যে অপশনটি আছে সেটা আপনাদের চালু করতে হবে। আর এই রোমিং অপশন চালু করতে হলে অবশ্যই কিন্তু আপনাদের এই এই সিম কার্ডটি অবশ্যই যখন চালু থাকবে তখন চালু করতে হবে। যেমন ধরেন নেটওয়ার্ক যখন থাকবে তখন আপনি এই কাজটি করবেন তাহলে হবে, যদি নেটওয়ার্ক না থাকে তাহলে কিন্তু হবে না। অবশ্যই কিন্তু বন্ধুরা আপনারা আশা করি বুঝতে পারছেন এই কাজটা আপনাদের বাংলাদেশে থাকা অবস্থায় করতে হবে। যেহেতু আমি বাংলাদেশে যখন ছিলাম তখন আমি এই কাজটি করছি, করার পরে এখন আমি যে দেশে যাব সে দেশে কিন্তু নেটওয়ার্ক আমি পেয়ে যাব। এটা নাম হচ্ছে রোমিং, ঠিক আছে? যেমন আমি কাতারে গেছিলাম সেখানেও কিন্তু আমি নেটওয়ার্ক পাইছি, তারপরে আমি ওমানে গেছিলাম সেখানে কিন্তু আমি নেটওয়ার্ক পাইছি। এখন বর্তমান সৌদি আরবে আছি, এখানে কিন্তু আমার এই নেটওয়ার্কটা চলতে আছে অলরেডি। উপরে দেখুন খেয়াল করলে আপনারা দেখতে পারবেন উপরে কিন্তু এখানে দুটি নেটওয়ার্ক শো করছে, একটা হচ্ছে সৌদি আরবের আর একটা হচ্ছে বাংলাদেশের রবি সিম। এখানে কিন্তু লেখা আছে দেখুন আর লেখা আছে, আর মানে রোমিং। এখন আপনারা রোমিং কীভাবে চালু করবেন সেটা বাংলাদেশে বসে কিন্তু আপনারা করতে পারবেন। সেটা হচ্ছে কি, দেখুন এখানে একটা থ্রি ডট মেনু আছে, এখানে এই থ্রি ডট মেনুতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখবেন একটা বিমানের মতো একটি অপশন আছে, আমি আপনাদেরকে দেখাই।
এই দেখুন এখানে লেখা আছে রোমিং, ঠিক আছে? আপনারা কী করবেন, এই রোমিংয়ে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে দেখুন বিভিন্ন ধরনের অপশন আছে, সৌদি আরব, মালয়েশিয়া, এগুলো আপনাদের কিছু করা লাগবে না। আপনারা কী করবেন, শুধুমাত্র আপনারা আপনারা যখন নাকি এই বিমানের উপর ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনারা যে দেশে মানে আপনার সিমটি ব্যবহার করতে চান সেই দেশে এভাবে সিলেক্ট করে দিবেন, ঠিক আছে? যেমন আমি সৌদি আরব সিলেক্ট করে দিলাম। আপনারা যে দেশে থাকেন ওই দেশ সিলেক্ট করে দিবেন, যে কোন দেশে গিয়ে আপনারা ব্যবহার করতে চান সেই দেশটি কিন্তু এখান থেকে সিলেক্ট করে দিবেন। এখানে কিন্তু সব পৃথিবীর যত দেশ আছে সব কিন্তু এখানে শো করবে। আপনারা এখান থেকে সেই দেশ সিলেক্ট করে তারপর নিচে দেখবেন এখানে লেখা থাকবে প্রসেস টু প্যাক লিস্ট, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে বন্ধুরা এখান থেকে আপনার যে কাজটি করতে হবে সেটা হলো কি, দেখবেন উপরে এখানে রিচার্জ অপশন লেখা থাকবে, ঠিক আছে? এই রিচার্জ অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনাদের যে কাজটি করতে হবে, এখানে গিয়ে আপনারা দশ ডলার লিখবেন। সর্বনিম্ন কিন্তু আপনাদের দু ডলার পর্যন্ত এখানে দিতে বলবে, আপনারা দশ ডলার দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে এখানে দেখবেন লেখা থাকবে রিচার্জ, এখান থেকে রিচার্জে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনাদের একটি কার্ডের প্রয়োজন হবে, আর এই কার্ডটি কিন্তু বাংলাদেশের যে ইসলামী ব্যাংকের কার্ড আছে সেটা দিলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? ইসলামী ব্যাংকের কার্ডটি দিয়ে আপনারা এখান থেকে খুব সহজে কিন্তু রিচার্জ করে নিতে পারবেন। আর রিচার্জ করার সাথে সাথে কিন্তু আপনাদের এই রোমিং অপশনটি কিন্তু অটোমেটিকভাবে চালু হয়ে যাবে। আর একবার যদি চালু হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনারা প্রায় মানে এক কথায় আনলিমিটেড হয়ে যায়, কোনো মেয়াদ থাকে না, ঠিক আছে? আর আপনার সিমটাও কিন্তু সবসময় ইনেবল থাকবে। এভাবে আপনারা আমি যেভাবে দেখালাম এভাবে আপনারা চালু করেন, তাহলে কিন্তু খুব সহজে আপনারা রোমিং অপশনটি কিন্তু চালু করতে পারবেন। আর চালু করলে কিন্তু আপনাদের অনেকটাই সুবিধা হবে, যে কোনো দেশে যান আপনার সিমটা চালু থাকবে, কল আসবে, মেসেজ আসবে, ব্যাংকের যে ওটিপি আছে সেগুলো আসবে, খুব ভালো একটা সুবিধা আপনারা পেয়ে যাবেন। যেমন আমি কিন্তু এখন অনেক সুবিধাই পাই, ঠিক আছে? আর যদি আপনারা বাংলাদেশে থেকে যখন যখন নাকি বিদেশে চলে যাবেন, আপনার যদি বাংলাদেশ সিম কার্ডটি থাকে সেটা কিন্তু আপনার তিন মাস পরে কিন্তু অটোমেটিকভাবে বন্ধ হয়ে যাবে। আর যদি আপনারা চালু রাখেন সেক্ষেত্রে কিন্তু আর কোনো সময় বন্ধ হবে না, ঠিক আছে? মানে আজীবন আপনার সিমটা আপনার নামেই থাকবে। সবাই ভালো থাকবেন, আশা করি আপনারা বুঝতে পারছেন। আর যারা এখনও ভিডিওটা লাইক করেন অবশ্যই একটা লাইক করে দিবেন।